ক্যামেরার নতুন একটা অ্যাঙ্গেল বের করলাম। হায় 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 করতেছে কি রাস্তাঘাটে এরকম নায়ক। যাই হোক, এই অ্যাঙ্গেলটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর মানে আমি আমার ব্লগগুলোতে মানে ডিফারেন্ট কিছু পাইতেছিলাম না, যে আসলে ব্লগ সবসময় একই রকম হইতাছে, কিছুটা তো ইমপ্রুভ করতে হবে। ইমপ্রুভ যদি না করি তাহলে তো আর ব্লগ কইরা, এই ব্রো, যদি ব্লগে কিছুটা ইমপ্রুভ না আসে তাহলে তো আসলে ওই ব্লগ করে লাভ নাই। আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ফুটেজ দেখাতে হবে। আর এই যে দেখেন রোডের মাঝখানে দুই ট্রাক পাশাপাশি আর আড্ডা দিতেছে, কত আজব ক্যারেক্টার দেখতে হবে। তো এখন যাচ্ছি আমি আর ইফতেখার ভাই। কোথায় যাচ্ছি? এটা হচ্ছে ইউটার্ন রাইডার সিএফ মোটর নারায়ণগঞ্জে। আজকে তারা পিঠা উৎসব রাখছে। তো সকল বাইকিং কমিউনিটির ভাই ব্রাদাররা এই জায়গায় উপস্থিত আছে। এখন আমরা যাচ্ছি, এখন বাজে সময় 5:20। যাওয়ার প্রোগ্রাম শুরু হয়েছে হচ্ছে 3টা থেকে, বাট আমরা অ্যাজ অলওয়েজ লেট, <laughs> কারণ ব্যস্ততার মাঝে হচ্ছে কিছু সময়টা বের করাটা অনেক টাফ। হ্যাঁ, এই দেখেন ফ্লাইওভারের উপরে, ফ্লাইওভার না এটা আসলে, এটা কি বলে, মানে বলা যায় ফ্লাইওভারই বলা যায়। এই জায়গায় হচ্ছে অটো রং আসতেছে, এদের জন্য অ্যাক্সিডেন্টগুলো বেশি বেশি হয়। আর নারায়ণগঞ্জের এই রোডটা যেহেতু খুব সুন্দর, তো এই রোডে হচ্ছে সবাই একটু স্পিডিং করে, কারণ রোডটা খুব নিট অ্যান্ড ক্লিন, কোনো জায়গায় ভাঙাচুরা নাই, টিউমার নাই, একটা ভালো স্পিড ই করতে পারে, তুলতে পারে। তো সবাই একটু এই জায়গায় স্পিডটা আপ করেই চালায়। তো হুট করে যদি রং থেকে কেউ একজন আসে, আসলে বাইক বা গাড়ি বা অন্য কোনো যানবাহন হচ্ছে নিয়ন্ত্রণ করা আসলে এত সহজ না। উচ্চ গতিতে আসলে সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে আসা সবার পক্ষে আসলে সবসময় সম্ভব হয় না, সিচুয়েশনটা ওইরকম হয় না, এই জন্যই তো অ্যাক্সিডেন্টগুলো হয়। আর যদি নিয়ন্ত্রণ করে ফেলতে পারে তো আলহামদুলিল্লাহ অ্যাক্সিডেন্ট হয় না, কিন্তু সবার সবসময় সেম পরিস্থিতি থাকে না নিয়ন্ত্রণ করে নেওয়ার মতো। তো যারা যারা আমার ব্লগ দেখতেছেন তারা হচ্ছে এইসবের সবসময় খেয়াল রাখবেন, আপনারা এইসব ভুল কখনো করবেন না।
আসলে এই হাইওয়েতে হচ্ছে অটো রিক্সা, মিশুক এইগুলার আসলে উঠতে দেওয়াই উচিত না। কারণ এই যে দেখেন কি একটা অবস্থা, সবাই আমরা হাই স্পিডে আছি, বাট এই যে ভ্যান গাড়িগুলা মাল নিয়ে যাচ্ছে ওদের তো আসলে স্লোলি যাওয়া লাগে। তো ওরা সার্ভিস লেন ধরে যদি যায় তাহলে তো ওদের ক্ষতি হয় না, কিন্তু হাইওয়েতে যখন ওরা এই গাড়ি নিয়ে উঠে তখন কিন্তু অন্যান্য যারা ড্রাইভার আছে তাদের অনেক সমস্যা হয়, যারা বাইক চালায় বা অন্যান্যই চালায়। তো এইগুলা থেকে হচ্ছে আমাদের বিরত থাকতে হবে। তো ক্যামেরা অ্যাঙ্গেলটা কীরকম আসতেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলে আসছি হচ্ছে ইউটার্ন রাইডার সিএফ মোটরসের শোরুমের সামনে। বাইকটা পার্কিং করি, এই জায়গায় রাখি আমার বাইক। সিএফ মোটরসের পিঠা উৎসব, বাহ, মাসুদ ভাই সে সার্ভ করতেছে। ওয়াও, অনেক ধরনের পিঠাই আছে। হ্যাঁ, এর আগের বারও সিএফ করেছিল এরকম একটা অনুষ্ঠান, গিয়েছিলাম, তো এবারও ব্যতিক্রম কিছু না। এই তো আলহামদুলিল্লাহ, ভালোই আছেন ভাই? এত সুন্দর করে পিঠার আয়োজন, এগুলা কি হাতে বানানো হয়েছে সব বাসায় নাকি কেনা আছে?
সব বাসায়, কোনো কিনা পেটে না, সব মাসুদ বাসায়, মেয়েদিকে বাসায় কিছু, মাসুদ বাসায় সবচেয়ে বেশি এটা বানানো হয়েছে।
যাক, তাইলে তো খাই মজা পাবো, আর নাহলে বাইরে থেকে কিনে আসলে অনেক সুইট বেশি থাকে।
আমরা চাই বাইকের বাজারে অরিজিনালটা দিতে, কিনা খাওয়াইলে ভালোভাবে খাওয়াইতে হইব, ঠিক আছে?
এইটাই আমরা চাই ভাই, একেবারে ঘরোয়া ভাবে সবকিছু। হ্যাঁ,
ওই কিনা কিনা সবাই তো কিনা খাইতে পারে।
যাক ভাই, অসংখ্য ধন্যবাদ, অনেক খুশি হয়েছে। পিঠা উৎসবে সবাই পিঠা খাইলাম, আসলে এখন রিভিউ নিব পিঠা কিরকম হয়েছে। জাভেদ, পিঠা তো খাইলা, কেমন লাগছে ভাইয়া?
হ্যালো গাইস, সালাম আলাইকুম। আসছি CfMoto পিঠা উৎসবে। পিঠাগুলো খুবই মজা ছিল, কিন্তু একটা ব্যাড টাইমিং এর জিনিসটা উৎসবটা হয়ে গেছে যে এখন মাঘ মাস ঠিক আছে, বাট ওরকম শীত নাই যে নর্মালি দেখেন আমরা এই আউটফিটে আসছি। তো শীতের মাধ্যমে মানে শীতের মাঝখানে যদি এটা করা হইতো তো মানে চলতো, হ্যাঁ যাইতো যাইতো, বাট এবার মানে গরম লাগতেছে, গরমের মধ্যে আমরা পিঠা উৎসব করতেছি, এটা খুবই মানে অন্যরকম একটা বিষয় হয়ে গেছে দাঁড়ায়।
আরো বেশি সুন্দর হইতো জিনিসটা, অন্যরকম একটা বিকি ভাই, আপনি কি বলেন? আপনি তো খাইলেন পিঠা, আর মুন্সিগঞ্জে কিন্তু অনেক পিঠা উৎসব হয়, এটা আমি জানি। আপনি কিরকম লাগছে গরমে শীতের পিঠা?
না, আমার কাছে বরাবর মতোই আমি খুব পিঠা প্রেমী, যদিও আমি মুন্সিগঞ্জের ছেলে, ঠিক আছে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে মাসুদ ভাই নাকি পিঠা বানাইছে, ঠিক আছে? পিঠাগুলো খুব মজা হয়েছে।
বিশেষ করে বিবিখানা পিঠা বা আদার্স কিছু পিঠা আছে যেগুলা বাংলাদেশের অন্যান্য অঞ্চলে দেখা যায় না। এটা মুন্সিগঞ্জ জেলা বা নারায়ণগঞ্জ জেলার যারা থাকে তারাই এই পিঠাগুলা খেয়ে থাকে। তো আয়োজন তাদের ভালো ছিল এবং প্রতিটা পিঠাই মজা হয়েছে। আর সিএফ মোটরস বরাবর মতোই বাইকারদের পাশেই থাকে সবসময়। তাদের মানে জন্মলগ্ন থেকে বাংলাদেশে যখন তারা বাইক আসে আর কি, এই কোম্পানিটা আসে, তখন থেকে তারা বাইকারদের নিয়েই আসলে কাজগুলো শুরু করে। তাদের প্রথম মিটিংটাই ছিল বাইকারদের নিয়ে। তো thank you CF মোটরসকে, সবসময় তারা বাইকারদের নিয়ে অনেক চিন্তা করে এবং বাইকারদের জন্যই এই পিঠা উৎসবটা করা।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। চলেন পিঠা উৎসবের কি কি পিঠা আছে, ঐতিহ্যবাহী মুন্সিগঞ্জের পিঠা, চলেন দেখি।
এটার অনেকগুলি নাম আছে, অনেকগুলি গুণও আছে। গুণ বলতে যাব না, নামগুলি বলি। যেমন মুন্সিগঞ্জে বলে এটা বউ পিঠা, ও সরি বিবিখানা, I am sorry, আমি দুঃখিত, এটা হচ্ছে বিবিখানা, কিন্তু আমরা আঞ্চলিকভাবে যেটা বলি এটা পোড়া পিঠা। এটা হচ্ছে অ্যাকচুয়ালি খাস পিঠা, এটা চিঠি পিঠা। হ্যাঁ, আর এই চিঠি পিঠার জন্য তিন আইটেমের ভর্তা আছে, সেটা হচ্ছে সরষা ভর্তা, চাপা শুটকি, আর আরেকটা হচ্ছে লটকা শুটকি। তেলের পিঠা তেল দিয়ে ভাজতে হয়। এটা ডিমের পিঠা, ডিম দিয়ে বানাইছি। এটা ভাপা পিঠা, এটা সবাই জানে। আর এটার অনেকগুলি নাম আছে। হ্যাঁ, চিতই ভিজা, কিন্তু আমরা বলি ভিজা পিঠা। আর এটা আমরা গুল্লি পিঠা না, এটারে গুল্লি পিঠা বলি, বিভিন্ন ধরনের নাম আছে, কিন্তু আমরা নর্মালি গুল্লি পিঠাই বলি। আর এগুলি যা ছিল ওই যে, এগুলি তো তুমি খাইয়ে ফেলাইছো আগে। ঠিক আছে। তো ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, আমাদের পিঠা উৎসব এনজয় করবেন। আর ব্যাকগ্রাউন্ডে, ক্যামেরার ব্যাকগ্রাউন্ডে যে আছে, এই যে উনি হচ্ছে অবি, হ্যাঁ, উনি কিন্তু কোরআনে হাফেজ। ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার যেন না জোড়া বিয়া না। ইনশাল্লাহ আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে জালকুড়ি বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে, ইউটার্ন রাইডার্স, CF moto Bangladesh.
Programme শেষ করলাম, এখন আরও কিছু কাজ আছে, কাজগুলো শেষ করতে হবে। আসলে কাজের ফাঁকে ফাঁকে এই ছোট ছোট ইভেন্টগুলোও খুব ভালো লাগে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।